তো এখন আছি আমি লাউহাটি হাটে। দেখেন হাটে কিন্তু বিভিন্ন ধরনের ডিম উঠে, এই যে হ্যাঁ, ডিমের দাম দেখি কিরকম একটু যাচাই করি। আসসালামু আলাইকুম, কি শরীর স্বাস্থ্য ভালো আছে?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কোয়েল পাখির ডিম কত করে?
কোয়েল পাখির ডিম আজকে 13 টাকা লাগাইছি আমি।
13 টাকা হালি না?
হ্যাঁ, 13 টাকা হালি।
আর কি ডিম আনছেন?
আমি খালি কোয়েল পাখির ডিম, ফার্ম আছে বাড়িতে।
কোয়েল পাখিরই। আঙ্কেল আপনি কি আনছেন?
আমি এই ডিম আনছি।
deshi murgir dim।
60 মুরগি।
deshi murgir dim 60 টাকা করে।
আমি ব্যাপারে এগুলো পাল্লা করে আজকে চালাইছি।
পাল্লা করা শুরু করে দিয়েছেন, বাহ।
ব্যাপারে একটু মানে কি করছে তো ঝামেলা করছে ব্যাপারে 16 টাকা, আমি কইছি 13 টাকা করে, ব্যাপারে 40 টাকা করে কইছে।
হ্যাঁ হ্যাঁ, কে আপনি কি ব্যাপারী না?
না, আমার বাড়িতে ফার্ম
আপনার বাড়িতে ফার্ম আছে কোয়েল পাখির?
কোয়েল পাখি সেওয়াইল আমার বাড়ি।
বাড়ি কই আপনার? শেওয়াল না? বাহ,
চারটা দিন আমার।
দেখেন নানান প্রকারের ডিম আছে। কি ডিম আনছেন আজকে?
হাঁসের ডিম
কই ডিম এটা না? কত করে হালি?
70 টাকা হয়।
70 টাকা না? বাহ, দেখেন দেখি এখানে, বাহ, দেশি মুরগির ডিম না?
হ্যাঁ,
deshi murgir dim 70 টাকা করে।
কত করে? 70 টাকা করে না? দেখেন প্রচুর ডিম উঠে কিন্তু হাটে। এটা হলো লাউহাটি হাট। কি ভাই ভালো আছেন?
কেমন আছে?
হাঁসের ডিম আনছেন নাকি?
হাঁসের ডিম ভাই বেচা তো ভাই শেষ নাই, 70 80।
কত করে দাম যাইতেছে? 70-80 এরকম না? দেখেন এই যে কোয়েল পাখির ডিম অভাব নাই ভাই। কত করে আজকে?
আজকে ভাই আপনার 15 টাকা হালি।
15 টাকা হালি না?
কোয়েল পাখি আছে,
কোয়েল পাখি উনি আসছেন, এগুলা জোড়া কত করে কোয়েল পাখির?
এটা আপনার খাওয়ার জন্য আপনার 100 টাকা পিস পার পিস, এটা আপনার 150 টাকা পিস। ডিম ডিম পাড়াতে আপনার ডিম পাড়া করে
আচ্ছা, নিচে হলো ডিম পাড়ার জন্য 150 টাকা করে পিস, আর এগুলো হলো 100 টাকা করে না?
রোস্ট খাওয়ার জন্য 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ডিমের দাম কেমন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।
এটা হচ্ছে আপনার 150 টাকা।